সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিদিনের মতো আজকে থাকছে Dextason injection সম্পর্কে আলোচনা। Dextason injection এটি উৎপাদন করে বাংলাদেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। সো সম্মানিত ভিউয়ার্স, ডেক্সটাসন ইনজেকশনে থাকে ডেক্সামেথাসন 5 মিলিগ্রাম। তাই এই Dextason injection সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
Dextason injection কি? এটি মূলত ডেক্সামেথাসন নামক ওষুধের একটি ইনজেকশন ফর্ম। এটি শরীরের প্রদাহ কমাতে, ইমিউন সিস্টেম নিয়ন্ত্রণ করতে এবং হরমোন ঘাটতি পূরণ করতে সাহায্য করে থাকে। কোন কোন রোগে ব্যবহার করা হয়ে থাকে? ডক্টররা সাধারণত নিম্নলিখিত ক্ষেত্রে এটি ব্যবহার করেন। অ্যালার্জি রিঅ্যাকশন, যেমন মারাত্মক অ্যালার্জি বা অ্যাজমা এর অ্যাটাক ঘটলে এই ইনজেকশনটি দেওয়া হয়ে থাকে। প্রদাহজনিত রোগ যেমন আর্থ্রাইটিস, ত্বকের প্রদাহ, চোখ বা কান এর প্রদাহ, শ্বাসকষ্ট বা হাঁপানি এর তীব্র অবস্থা দেখা দিলে এই ইনজেকশনটি দেওয়া হয়ে থাকে। এছাড়া ক্যান্সারের চিকিৎসায় কেমোথেরাপির সাপোর্টিভ ট্রিটমেন্ট, বমি বমি ভাব ও প্রদাহ কমাতে ইনজেকশনটি দেওয়া হয়ে থাকে। মস্তিষ্কে ফোলা, ব্রেন টিউমার বা আঘাতে সৃষ্ট ফোলাভাব কমাতে, শক বা জরুরি অবস্থা, কিছু কিছু ক্ষেত্রে জরুরি রোগীর লাইফ সেভিং ট্রিটমেন্ট হিসাবেও এটি দেওয়া হয়ে থাকে। কীভাবে এই ইনজেকশনটি কাজ করে? এটি শরীরের ইমিউন সিস্টেমের অতিরিক্ত প্রতিক্রিয়াকে কমিয়ে দেয়, প্রদাহ দ্রুত কমায়, শরীরে কর্টিসল হরমোনের বিকল্প হিসাবে কাজ করে থাকে। এই ইনজেকশনটি কিভাবে দেওয়া হয়? এটি সাধারণত ইন্টারভেনাস আইভি এবং আইএম ইনজেকশন আকারে দুভাবে দেওয়া হয়ে থাকে। ডোজ নির্ভর করে রোগীর ধরন ও রোগীর অবস্থার উপর বিবেচনা করে। ডেক্সটাসন ইনজেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা, ঘুম না আসা, ক্ষুধা বৃদ্ধি, ওজন বেড়ে যাওয়া, মুড পরিবর্তন বা বিরক্তিবোধ লাগা। দীর্ঘমেয়াদে বা উচ্চ ডোজে ব্লাড সুগার বেড়ে যেতে পারে, রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এরকম সমস্যা হতে পারে, হাড় দুর্বল হয়ে যেতে পারে, মুখ ফোলা হয়ে যেতে পারে। তাই এটি কখনোই নিজে থেকে ব্যবহার করা যাবে না। অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া কখনোই আপনারা এটি ব্যবহার করবেন না। সতর্কতা: ডায়াবেটিস, হাইপারটেনশন, কিডনি বা লিভার রোগীদের ক্ষেত্রে ব্যবহারের আগে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য ডাক্তার ছাড়া ব্যবহার করা উচিত নয়। ইনজেকশন দেওয়ার পর হঠাৎ শ্বাসকষ্ট, অ্যালার্জি বা মারাত্মক প্রতিক্রিয়া হলে দ্রুত হাসপাতালের সাথে যোগাযোগ করতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, এটাই ছিল Dextason injection সম্পর্কে সহজ ভাষায় আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, সেই আশাবাদ ব্যক্ত করতেছি এবং আপনাদের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।